মেঘলা করে, রোদ্দুরের কোনো দেখা নেই। গাছ বাড়িতেও চাই, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটি বানাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ডালচিনি গাছ, শীতকালে কি সুন্দর ফুল ধরেছে ডালচিনি গাছ। দেখুন, যে গাছ তোমার হচ্ছে বিরিয়ানির মশলায়, মাংসের মশলায় কাজে লাগে, তার ছিলকে। তো এটা হচ্ছে জাম গাছ, জাম গাছে ফুলও ধরেছে। এটা একটা টবের জাম, ঠিক আছে। এটা কিন্তু যে লাগালে হবে তা না, সাদা সাদা জাম হয় শীতকালে, কি সুন্দর ফুল দেখেছে দেখুন। যারা গাছ প্রেমিক তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে <clears throat> খেজুর গাছ, শখের জন্য লাগানো হয়েছে টবের মধ্যেই। আর এটা হচ্ছে, এই গাছটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁকরোল গাছ। এত কাঁকরোল হয়েছে যে খেয়ে শেষ করতে পারা যায়। এখান থেকে গিয়ে এইভাবে গিয়ে একটা আমড়া গাছের ওপরে পুরো আমড়া গাছটাই ভর্তি হয়ে গেছিলো। আরও কত গাছ আছে, যারা গাছের শৌখিন হয় তারা যোগাযোগ করবেন। বাড়িতে সময় টাইম পাস, দেখুন ধনে পাতা গাছ ভর্তি হয়ে গেছে, বুঝতে পেরেছেন? যারা বাড়িতে বসে না থেকে কিছু না কিছু করলে কিন্তু ভালো। ধনে পাতা বাইরে থেকে কিনতে হবে না। কত রকম গাছ আছে, লেবু গাছ, সফেদা গাছ, দেখুন সফেদা ধরে আছে। এই গাছটা কেউ বলতে পারবেন কেউ? এটা হচ্ছে মালবেরি গাছ, এতে কিন্তু অতিরিক্ত মালবেরি হয়। এখন কিন্তু কোনো ফুল ফল ধরেনি, নাহলে দেখাতাম কি সুন্দর মালবেরি। নানা রকম গাছ আছে। ছোট ছোট গাছে কীভাবে সফেদা হয়েছে, 12 মাসই হয়। এদিকে কলা গাছ লাগানো আছে, এক একটা কলায় কাঁদি হয়, তারপরে কলা গাছ কেটে ফেলে দেওয়া হয়। এবারে কিন্তু আবহাওয়ার দিকে চলে এলাম। দেখুন কি সুন্দর আবহাওয়া শীতকালে, গ্রামের আবহাওয়া দেখুন। যারা শহরে থাকে তাদের কাছে এটা অন্যরকম মনে হবে, আর যারা গ্রামে গ্রামে থাকে তাদের তো কিছু ব্যাপারই না। এখনও কিন্তু সূর্যের কোনো দেখা নেই, দেখতে পাচ্ছেন?
সূর্যর কোনো দেখা নেই, আবহাওয়া একেবারে মেঘলা করে আছে। গ্রামের পরিবেশ দেখুন, কত শান্তির জায়গা। না পলিউশন আছে, না এখানে কোনো গাড়ি জঞ্জাল আছে, না মানুষের চাপাচাপি আছে। কিন্তু হ্যাঁ, শীতকালে ঠান্ডা প্রচুর আছে, যেটা হয়তো অনেক লোকই সহ্য করতে পারবে না। এবং তার সঙ্গে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমাদের এই ছোট্ট গ্রামটি কেমন লাগছে অবশ্যই যারা লাইভে এসেছেন একটু করে কমেন্ট করে দেবেন, যারা গ্রামকে একটু হলেও ভালোবাসে। আমাদের এই ছোট্ট গ্রামটি সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, একটু হলে কমেন্ট করে দেবেন যারা লাইভে এসেছেন। এগুলো হচ্ছে ওই যে দেখছেন, ওটা হচ্ছে নদীর বাঁধ। ওখানে কিন্তু নদী, ওখানে মুন্ডেশ্বরী নদী যে বলা হয় আমাদের গ্রামে, মুন্ডেশ্বরী নদী আছে ওখানে। এগুলো অ্যাকচুয়ালি চাষের জমি, এখানে ধান চাষ হয়েছে। আর এরপরে এখন কিছু হয়নি, যেহেতু বর্ষার জন্য এখানে জল জমেছিল ওই জন্য, নাহলে কিন্তু এখানে আলু চাষ অনিবার্য হতো। সকাল সকাল আপনাদেরকে একটি ছোট্ট গ্রামের পরিদর্শন করাচ্ছি। দেখুন সারি সারি কীভাবে কলা গাছ লাগিয়ে রেখেছে। এইগুলো যে আছে, এগুলো ধান চাষ করার জন্য বীজ করা হবে, এখানে ধানের বীজ হবে, ওই জন্য এত ধান দিয়েছে। দেখুন কি পরিমাণ ধান ছড়িয়েছে, যাতে একেবারেই যে ধানের বীজটা ছোটো ছোটো করে হয় না একটা বীজ, তারপরে এখান থেকে মাল্টিপ্লাই হয়ে মানে আরও জমিতে চাষ হবে, সেই জন্য ওইটা হচ্ছে যে কাক বা কোনো অন্য পাখি যাতে না এসে বসে, সেই জন্য যাতে ধানটা না খেয়ে নেয়। ধানটা মানে এইভাবে ছড়িয়ে এইভাবে বীজ তৈরি করে, তারপরে এখান থেকে আবার বান্ডিল বান্ডিল হয়ে অন্য মানে যখন চাষ হয় সেখানে গিয়ে আবার তাতে পোঁতা হয়। এইটা হচ্ছে আলু, আলু চাষ হয়েছে, দেখতে পাচ্ছেন লাইন টেনে দিয়েছে, গাছ হয়ে বড় হয়ে গেছে।
দেখুন কীভাবে আল টানছে, ঠিক আছে। এই যে জমির আল টানছে, জল পাওয়ানো হবে এই জন্য। এখানে জল দিলে তবেই গাছে জল ঢুকবে এবং ভালো ফলনও হবে। এইভাবে আল টেনে কিন্তু দেখুন কীভাবে আল টানছে। এখন কিন্তু সাধারণত সূর্য উদয় হয়, রোদ থাকে, কিন্তু মেঘলা আবহাওয়ার কারণে কুয়াশায় এখনও ধুন্দলা হয়ে আছে, রোদের দেখা নেই। গ্রামের পরিবেশ কেমন লাগছে অবশ্যই জানান আপনারা। আবার 2 মাস পর এই আলু এখান থেকে নিই, যে আলু বসিয়েছে তারা কিন্তু আবার এই আলু তোলা হবে। আলু তোলার পরে আবার বাজারে এখান থেকে নিয়ে গাড়ি আসবে, স্টোর হয়ে চলে যাবে। যারা স্টোরের যে আলু যারা রাখে এখান থেকেই ডাইরেক্ট গাড়ি চলে আসে। তখন মাঠে পাইকারি আসবে, এই মাঠ থেকেই মাঠেই আলু বের করে আলু খোলা হবে এবং এখানেই প্যাকিং হয়ে মাঠের মধ্যেই থাকবে। পাইকারি আসবে এখান থেকে, যার স্টোরে রাখার হবে স্টোরে রাখবে, নাহলে বিক্রি হবে পাইকারিকে বিক্রি করে দেবে, ওরা নিয়ে চলে যাবে। এইভাবে আলুর প্রসেসিং থাকে। এবং একটা জিনিস কি, তেমন হচ্ছে দামটা কম পাওয়া যায় যখন আলু সবাই তো একসঙ্গে জমির আলু খোলে, তখন আলুর ফলনটা বেশি হয় এবং দামটা কম পাওয়া যায়। পরে যখন আলু স্টোরে থাকে 3 মাস 4 মাস 6 মাস পরে যখন বেরোয় তখন আলুর দামটা ভালো পাওয়া যায়। যারা শহর থেকে আমাদের লাইফে এসছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, এবং যারা গ্রামবাসী তারা গ্রামকে ভালোবাসেন একটি অবশ্যই কমেন্ট বা লাইক করে দেবেন। জাস্ট লাইফে আসার কারণ হচ্ছে সকালে গ্রামে আবহাওয়া কেমন এবং সুন্দর একটি গ্রাম আমাদের, সেটা কি তুলে ধরা হচ্ছে, কেন আমরা গ্রামকে অনেক সাপোর্ট করি সেই জন্য।
কেমন লাগছে আমাদের গ্রাম অবশ্যই জানাবেন এবং যদি ভালো লাগে থাকে একটা কমেন্ট করে যাবেন। যে সকল ভাইরা বন্ধু বান্ধবীরা যারা লাইনে এসছেন, লাইভে এসছেন, একটি করে কমেন্ট লাইক করে দেবেন, যাতে এই পরিবেশ আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাতে পারি যে গ্রামের পরিবেশ কতটা স্বচ্ছ হয় এবং নো পলিউশন। যারা গ্রামকে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা। দেখুন এদিকে বাড়ি, এখানেই জমি, এখানেই চাষ হচ্ছে। আবার হয়তো বিগত 50 বছর পর দেখবেন এখানে আর কিন্তু জমি থাকবে না, এখানে কিন্তু আবার বাড়ি হয়ে গেছে। আসলে কথা এই যে বাড়িগুলো দেখছেন এগুলো জমির উপরেই বাড়ি করা হয়েছে। আগে কিন্তু সবগুলো চাষের জমি ছিল। এখন আস্তে আস্তে গ্রামেও যখন মানুষের এ বাড়ছে তখন কিন্তু মানুষ বসবাসের জন্য জমিকেই কিন্তু বাড়ি বানিয়ে ফেলছে। কিছু করার নেই, আমাদের পপুলেশন যখন বাড়বে তখন কিন্তু এই ধরনেরই হবে। এবারে আপনাদেরকে আমাদের বাঁধটা দেখাবো। ওই যে বাঁধ দেখা যাচ্ছে, নদী আছে। রাস্তাগুলো কিন্তু উন্নত হয়ে গেছে। আগে কিন্তু আমরা যখন ছোটোবেলায় এই রাস্তা ছিল না, এখন যেমন ঢালাই করা রাস্তা হয়েছে। ঢালাই করা রাস্তা করতে অনেক খরচ, তখন কিন্তু মাটির রাস্তা ছিল, বর্ষাকালে কাদা প্যাচ প্যাচ করতো। এখন কিন্তু কত সুন্দর পাড়া গাঁয়ের রাস্তা দেখুন, এসব রাস্তা এখানে ছিল। এখান দিকটা মাটির দোষের জন্য, এই যে এঁটেল মাটি আছে বলে এই দিকটা কিন্তু আলু চাষ হয়নি, ধান চাষ হয়েছে। মাটির ওপর নির্ভর করে কোন চাষটা করা যাবে বা কি কোন চাষটা ভালো হবে। এই যে কলের জন্য টিউবওয়েলও বসিয়েছে। মাটির বাড়ি সাধারণত দেখাই যায় না। এইটা হচ্ছে পিচ রাস্তা। এখানে কিন্তু হ্যাঁ বাস রুট না, জাস্ট সব কিছু গাড়ি এখান থেকে যায় কিন্তু। এই হচ্ছে আমাদের নদী, দেখতে পাচ্ছেন ওইদিকে, ওদিকটায় গিয়ে দেখাবো।
এটা হচ্ছে চায়ের দোকান। এরা হাতে যে লোক দেখছেন রাজমিস্ত্রির কাজ করে, মুর্শিদাবাদ থেকে এসছে এখানে কাজের জন্য। সকাল সকাল যে যার কাজে চলে যাবে। এই হচ্ছে নদী, এইদিকে পুরোটাই বালি মাটি, সেখানে হচ্ছে নদী। এখানে আলু চাষ বেশি হয়। এই দিকটা পুরো দেখতে পাচ্ছেন আলু চাষের জন্য খুব উর্বর, কেন বালি মাটি প্রয়োজন আলু চাষের জন্য। যেন এদিকটা প্রত্যেক জমিতে কিন্তু আলু চাষের, দেখুন আলু বীজ লাগানো হয়ে গেছে, গাছও বেরিয়ে পড়েছে, আলটানা চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্টে জানান, একটা লাইক করে দিন যারা গ্রামকে ভালোবাসে। আমাদের উদ্দেশ্য যে গ্রামেও প্রাকৃতিক কত সৌন্দর্য থাকে সেই গ্রামকে তুলে ধরা। আমি এখন ঢাল থেকে নেমে পড়লাম দেখাবার জন্য। দেখুন কী হারে এখানে চাষের জন্য, আলু চাষের জন্য কী হারে এখানে প্রত্যেকটা জমি চাষের জন্য উর্বর এখানে, কেন বালি মাটি। ওই দিচ্ছে ওই যে লোকটা ওখানে আছে ওর পরেই কিন্তু ওটা নদী পড়ে আছে। যখন বর্ষাকালে এই জমিগুলো কিন্তু ডুবে যায়, তখন কিন্তু নদীর প্রভাব, জলের প্রভাবটা অনেক থাকে, সেই জন্য কিন্তু এই জমিগুলো কিন্তু ডুবে যায় এবং বাঁধের কোলে জল চলে আসে। প্রত্যেক জমিতে এই আলু চাষ পাবেন। আলু গাছ কত সুন্দর। এই যে আল টানা হয়েছে এগুলো সব জলের জন্য, জলের ব্যবস্থা করা হয়েছে। মানে জমিতে যখন জল পোয়ানো হয় তখন লাগে কাজে। ওদিকটা সর্ষে হয়েছে, যে হলদে হলদে আছে ওটা সর্ষে।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো গ্রামের ভিডিও? আপনারা যদি গ্রামের ভিডিও দেখতে চান, আরও ভালো করে আপনাদেরকে শর্ট এতে দেখাবো এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে এসছেন একটু করে কমেন্ট, একটু করে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখতে থাকবেন BN Bangla TV. শুভ সকাল। সবাই ভালো থাকবেন। যারা গ্রামকে ভালোবাসেন, যদি আরও গ্রাম ভিত্তিক ভিডিও চান যে গ্রাম কতটা সুন্দর চাষবাস নিয়ে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাবো। যারা শহর থেকে আসতে চান পিকনিকের জন্য, তাদের জন্য কিন্তু সুন্দর জায়গা দেখাতে পারবো। যে পিকনিকের জন্য 1 জানুয়ারি চলেই আসে, আর কতদিন বেশি দিন বাকি নেই। দেখে সুন্দর পিকনিকের জন্য স্পট জায়গা আপনাদেরকে অ্যাড্রেসও দিতে পারবো এবং বলতেও পারবো, আপনারা এসে ঘুরে যাবেন, খুব আনন্দও পাবেন। গ্রামের পরিবেশে পিকনিক করার মতো আনন্দ আর কোথায় নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ সকাল, এই বলে আমি ভিডিও শেষ করলাম।